কিভাবে, ধরো -4 হচ্ছে কমা -1, এটা হচ্ছে ব্র্যাকেটে দিলে এটা হচ্ছে ব্যবধি আকারে প্রকাশ হয়ে গেল। তো এই 0 থেকে 7 ওই একই ডাইরেক্ট দেখায়, positive sorry negative infinity positive infinity, ধর হচ্ছে নাই যেহেতু মাইনাস নাই তো 0 এখানে -1 দিলাম, তো হচ্ছে মাইনাস ধর 7 1 2 3 4 5 6 7, হ্যাঁ এগুলো লিখলাম না, ডাইরেক্ট এইটা 0 গোল করে দিলাম, তুমি এগুলো লিখে নিবা আমি বোঝানোর জন্য, তারপরে এটা হচ্ছে বোল্ড করে দেবা, তাহলে হয়ে গেল। তার মানে কি 0 আর 7, এটা হলো হচ্ছে নির্ণয়। তো এখন যদি তোমাকে বলে হচ্ছে এখানে বললো এই জিনিসগুলাই যে হচ্ছে 1 থেকে হলো হচ্ছে এটা 5, তো হচ্ছে যদি এর 1 সহ, তার মানে কি 1 সহ বললে আমরা হচ্ছে 1-এ বোল্ড করে দেবো, ঠিক আছে, তাহলে হয়ে গেল, ঠিক আছে। আবার যদি বলে হলো হচ্ছে 5, 5 সহ, তার মানে 5 আমরা বোল্ড করে দেবো, এই হয়ে গেল, তার মানে এটা রিপ্রেজেন্ট করছে হচ্ছে এটা, ঠিক আছে। তারপর আবার যদি বলে মনে করো যে হচ্ছে -3 এটা এটা, তো হচ্ছে -3, এখানে যদি আমরা হচ্ছে ধরো লিখে দিলাম হচ্ছে এই জিনিসটা শুধু, তার মানে কি আমরা শুধু 4 দাগাবো, 4 বোল্ড করে দেবো, ঠিক আছে, তার মানে কি এই বোল্ড হয়ে গেল। তারপর হচ্ছে আবার যদি বলে মনে করো যে হচ্ছে এখানে হচ্ছে ধরো এটা শুধু বললো এটা সমান মানে 4 অন্তর্ভুক্ত, তো 4 বোল্ড করে দেবো, তো এই দুটো বললে তার মানে কি 0 বোল্ড হবে আর হচ্ছে 7 বোল্ড হবে, ঠিক আছে। তো হচ্ছে এখন তো এই জিনিসগুলো সংখ্যা রেখায় কিভাবে, তাহলে হচ্ছে এখানে কি ইনক্লুডেড বলতে কি এই 0, 7 ও মানে ইনক্লুডেড, দুটা ইনক্লুডেড না, তো দুটা মানে হচ্ছে 0, 7 ফার্স্ট ব্র্যাকেট। তারপর হচ্ছে এটা কি -4 কি -4 আর -1, তো এটা কি -4 ইনক্লুডেড মানে কি থার্ড ব্র্যাকেট, আর হচ্ছে ইনক্লুডেড নয় হচ্ছে -1, তো ফার্স্ট ব্র্যাকেট। তারপর হচ্ছে -3 তারপর 4, তাই না, তো হচ্ছে 4 হচ্ছে ইনক্লুডেড আর -3 ইনক্লুডেড না। তারপরে এখানে দেখো এখানে কি বলছে এই যে এই জিনিসটা, তো 1 আর হচ্ছে 5, তো হচ্ছে দুটা ইনক্লুডেড, তার মানে কি second bracket sorry third bracket, এইভাবে করতে হবে, ঠিক আছে। তো হচ্ছে এখন হচ্ছে ডাইরেক্ট করো, ডাইরেক্ট কয়েকটা করি, যে ধরো মনে করো যে এ সি, তারপর হচ্ছে ধরো হচ্ছে -2 x 5 -8 x মনে করো যে হলো হচ্ছে 10, মানে -2 x 0, তারপরে ধরো হচ্ছে 3 10, এই কয়টা। ধরো মনে করো যে এটা হচ্ছে ইনক্লুডেড দিল, এটা ইনক্লুডেড দিল, এই দুটো ইনক্লুডেড দিল, তারপর মনে করো যে হচ্ছে হ্যাঁ এই কয়টা, এই কয়টা। তো এখন এই কয়টা এখন ডাইরেক্ট ব্যবধিতে প্রকাশ, ব্যবধিতে প্রকাশ বলতে কি, তো এ কমা সি লিখবা, লেখার পর ডাইরেক্ট ব্যবধিতে লিখছি, সংখ্যা রেখা লয় ডাইরেক্ট ব্যবধিতে করছি, ঠিক আছে। তো এ কমা সি লেখলা, লেখে কি এ ইনক্লুডেড নয়, বি ইনক্লুডেড নয়, তার মানে কি সিও ইনক্লুডেড, মানে এটা। আর এটা কি হবে -2, 5, এটা হচ্ছে পজ করো, পজ করে টোরে আগে নিজে করো, করে টোরে মিলাও। তো হচ্ছে এটা, তো এটা হচ্ছে কি -2 ইনক্লুডেড আর হচ্ছে 5 ইনক্লুডেড নয়। তারপর হলো হচ্ছে ধরো মানে কি বলছে -8 10, হচ্ছে 10 ইনক্লুডেড -8 ইনক্লুডেড নয়। তারপর হচ্ছে এটা -2, 0, তো হচ্ছে দুটাই ইনক্লুডেড, তার মানে কি থার্ড ব্র্যাকেট। তারপরে এখানে কি 3, 10, এখানে কি দুটো ইনক্লুডেড নয়। এই এটা হলো হচ্ছে এভাবে প্রকাশ করা লাগে। তো আর ধরো মনে করো যে ধরো এখানে হচ্ছে ধরো 2 3, একটা জিনিস মনে রাখো 2 3 আছে, ঠিক আছে। তো এটা কি একটা সেট, সেট যখন প্রকাশ করা হয় তখন মানে সেট মানে কি, তার মানে কি এই এর সেট মানে কি এখানে হচ্ছে উপাদান দুইটা আছে, মানে 2 আর 3। তো এটাকে সংখ্যা রেখায় প্রকাশ করবা কিভাবে, সংখ্যা রেখায় প্রকাশ করবা হলে হচ্ছে 0, এটা -1, এখানে 1, এটা 2, এটা 3, ঠিক আছে। সংখ্যা রেখায় প্রকাশ করবে কি এখানে 2, তার মানে কি 2 খালি দাগাবা আর এখানে 3 দাগাবা, এটাই শেষ। ভিতরে আর দাগানোর দরকার মানে কি তোমার খালি 2 নিতে হবে আর 3 নিতে হবে। তো সংখ্যা রেখা করে খালি যেটা হচ্ছে নিবা সেটার উপর গোল দিতে হবে, ঠিক আছে। এই এটা আর হচ্ছে ব্যবধিত এভাবে প্রকাশ করা হয়। এভাবে যদি থাকে সংখ্যা রেখায় তাহলে তুমি হচ্ছে এভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারবা, ঠিক আছে। যদি হচ্ছে ভিতরে কোনো ওই বোল্ড করে দেওয়া না থাকে, ঠিক আছে, তখন এভাবে প্রকাশ করতে পারবা। তো ধরো মনে করো যে ধরো 1 5 দেওয়া আছে, তো 1 5 সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, তো সংখ্যা রেখায় কিভাবে দেখাবা, মনে করো যে হচ্ছে এটা 0, এটা -1, এদিকে থাকবে 1 2 3 4 5 6, তো হচ্ছে এখানে 1 এটা আর হলো হচ্ছে 5 হলো হচ্ছে এটা, এভাবে বোল্ড করে থুয়ে দেবে, ঠিক আছে, শেষ। বোল্ড না মানে হচ্ছে এভাবে গোল করে থুয়ে দেবে, এদের পূরণও করার দরকার নেই, ঠিক আছে। এভাবে খালি দাগ দিয়ে থুয়ে দিবে, কারণ কি 1 আর 5।
বুঝাচ্ছে, মানে এটা হচ্ছে বোল্ড বোল্ড বোল্ডই করে দেওয়া লাগবে, ঠিক আছে? বোল্ডই মনে হয়, বোল্ড বোল্ড করে দেওয়া লাগবে, ঠিক আছে? এবার বোল্ড করে থাকবে, ঠিক আছে? বোল্ড মানে কি ইনক্লুডেড, মানে কি এই 2 আর 3 এই বোল্ড দিতে হবে, ঠিক আছে? ওই গোল দিবা না, ঠিক আছে? এই গোল গোল চিহ্ন দিবা না, বোল্ড করে দিবা। বোল্ড মানে কি ইনক্লুড, মানে কি 1 ইনক্লুড আর হচ্ছে 5 ইনক্লুড, মানে এটা খালি এই ভিতরে টানটা হবে না, ঠিক আছে? 1 বলছে তার মানে 1 গোল করে দেবা, 2 5 বলছে 5 গোল করে দেবা, তার মানে এটাই হচ্ছে সেট প্রকাশ করছে, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, ঠিক আছে? সেট সবসময় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়, আর এই জিনিসগুলো হচ্ছে এভাবে প্রকাশ করা হয় থার্ড ব্র্যাকেট দিয়ে। তো হচ্ছে এই জিনিসটা গেল, ঠিক আছে? এটা মনে থিও, এই যে এগুলো মনে থিও। তো হচ্ছে এখন হচ্ছে আরো কিছু একটু ইয়া টাইপের দিই, যখন মনে করো যে থাকলো, মনে করো যে হচ্ছে একটু অন্য টাইপের দেখাই, যেটা মনে করো যে ধরো খালি থাকলো এক্স, মনে করো যে এটা থাকলো, আর একটা মনে করো যে থাকলো হচ্ছে 2, বা ধরো এটা 5ই থাকলো, মনে করো 5ই থাকলো, এটা সমান আর এটা সমান না। তো এটা সংখ্যা রেখায় দেখাও, তো সংখ্যা রেখায় কি এক্স এর সমান অথবা এক্স এর থেকে বড়, তো হচ্ছে পজিটিভ ইনফিনিটি নেগেটিভ ইনফিনিটি, ঠিক আছে? তো হচ্ছে এখানে ধরো 0 1 2 3 4 5, ঠিক আছে? এত বড় লেখার দরকার নাই, তুমি হচ্ছে ওই না এটা লিখবো যে 1 2 3 4 5, তো হচ্ছে এই ইনফিনিটি পর্যন্ত এটা একটু বড় নিবা, 5-এর থেকে বড় তো, তাই 5-এর থেকে একটু বড় নিবা, এই তো দিলা। তারপর ধরো হচ্ছে 0 দিলা, 1 2 3 4 5, এই তো এটা হলো। আর হচ্ছে পজিটিভ ইনফিনিটি নেগেটিভ ইনফিনিটি। তো এখন দেখো এখানে x সমান অথবা x এর থেকে বড়, তো x এর সমান তার মানে কি আমরা হচ্ছে এটা দিব, আর হচ্ছে এটা, তো আমরা হচ্ছে কি x এর সমান বলতে আমরা এটা বোল্ড করে দেবো, ঠিক আছে? বোল্ড করে দিয়ে তো হচ্ছে ইনফিনিটি পর্যন্ত, তার মানে কি এটা পুরাটাই হবে ইনফিনিটি পর্যন্ত এটা চলে যাবে। তো এটা আমরা কিভাবে লিখবো, এটা লিখবো হলো হচ্ছে এটা সংখ্যা রেখায় দেখলাম, তো 5-এর থেকে ইনফিনিটি পর্যন্ত চলে গেল, তার মানে ইনফিনিটি পর্যন্ত আমরা বোল্ড করে দিলাম। আমরা জানি না তো ইনফিনিটি কত সংখ্যা, তো 5-এর থেকে, তো 5 তাহলে হচ্ছে 5, আর হচ্ছে অবশ্যই পজিটিভ ইনফিনিটি লিখতে হবে, যে চিহ্ন যেদিকে যাবে পজিটিভ মানে পজিটিভ, পজিটিভ দিকে যাবে পজিটিভ ইনফিনিটি, নেগেটিভ দিকে গেলে নেগেটিভ ইনফিনিটি লিখতে হবে। লেখার পরে তো হচ্ছে 5 সহ, তার মানে কি 5 সহ, আর 5ও ইনক্লুডেড, থার্ড ব্র্যাকেট না, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে?
তারপর দেখো হলো হচ্ছে এখন যদি মনে করো যে এটা তো বুঝলা, তো হচ্ছে এখন দেখো এখানে হচ্ছে ইনক্লুডেড যদি না থাকে 5, তো কি করবা, ওই একই হিসাব। তো হচ্ছে ধরো আমি দেখালাম ডাইরেক্ট এটা 0, ধরো এটা 5, এটা হচ্ছে ইনফিনিটি, তো 5 গোল করে শুধু এটা করে দিবা, তার মানে কি 5 বাদে, তাই না? তো 5 বাদে 5 আর হচ্ছে পজিটিভ ইনফিনিটি, তো 5 বাদে হলে ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে? 5-এর দিকে ফার্স্ট ব্র্যাকেট আর হচ্ছে ইনফিনিটি তো ফার্স্ট ব্র্যাকেট, তো ওটা তো বলছি। তো হচ্ছে আরো কিছু দেখি, ধরো নেগেটিভ দিকে গেল, নেগেটিভ মনে করো যে ধরো -2 -3 ধরো, তো হচ্ছে মনে করো যে বললো এক্স হচ্ছে হলো -2, -2 থেকে ছোট, তার মানে কি -2 -2 আর হচ্ছে এটা নেগেটিভ ইনফিনিটি, তাই না? তো হচ্ছে -2 থেকে নেগেটিভ দিকে যাবে, ঠিক আছে? তার মানে কি -2 কমা নেগেটিভ ইনফিনিটি, তার মানে কি এটা মানে -2 বাদে, -2 বাদে ছোট, মানে এক্স এর মান -2 থেকে আরো ছোট হবে, তার মানে কি চলতে থাকবে নেগেটিভ ইনফিনিটি পর্যন্ত। তো এইভাবে তো সমান যদি বলে তাহলে হচ্ছে এটা গোল করে দিবা, দেওয়ার পর তাহলে হচ্ছে সহ, তাহলে হচ্ছে কি -2 কমা নেগেটিভ ইনফিনিটি, এই বুঝতে পারছো? এটা হচ্ছে কথা। তো প্রত্যেকটা এভাবে হবে, মানে হচ্ছে সিঙ্গেল ক্ষেত্রে এভাবে ইনফিনিটি আসবে তখন, ঠিক আছে? এটা মাথায় রাখো, যেটাই বলুক, এখন তো পারার কথা সব। তো হচ্ছে এখন আর একটা দেখায়, আর একটা হচ্ছে মনে করো যে ধরো এখন ধরো তোমাকে বললো, তো ইনক্লুডেড নয় তো বোঝা গেছে। তো হচ্ছে এখন হচ্ছে যে জিনিসটা সেটা মনে করো যে বললো ধরো হলো হচ্ছে 1 x 10, ধরো এখানে হচ্ছে এটা সমান দিয়ে দিল 10-এর সমান অথবা হচ্ছে 10-এর থেকে ছোট আর হচ্ছে 1-এর থেকে বড় বললো এটা, কিন্তু একটা ব্যারাত দিয়ে দিল যে এক্স হচ্ছে not equal to, x এর not equal to ধরো মনে করো 4 দিয়ে দিল, ঠিক আছে? মানে 4 বাদে বাকিগুলা নিতে হবে। তো এটা কিভাবে করবা? তো সংখ্যা রেখায় দেখাও, সংখ্যা রেখায় মনে করো যে এটা ধরো পজিটিভ ইনফিনিটি নেগেটিভ ইনফিনিটি, 0 -1, ঠিক আছে? তো হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 8 9 10। তো যেই জিনিস সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো আগে দাগাই নিব, মানে 1 আছে, 10 আছে, 4 আছে, তো 1 দাগাই নিলাম, 10 দাগাই নিলাম, এর মধ্যে তো আর হচ্ছে 4 আছে, ওই 4টা দাগাই নিবা, ঠিক আছে? এই শেষ, প্রত্যেকটার ক্ষেত্রে এরকম একই। তো দাগাই নিলা, দাগাই নেওয়ার পর কি হলো, বলছে যে 10-এর সমান, তার মানে কি 10 সহ, তার মানে কি 10 10 তখন হচ্ছে ইনক্লুড করে নিলাম, এই হয়ে গেল, শেষ, কাম হয়ে গেল। এরপর কি করলাম, তো হচ্ছে এখন 4 বাদে 4 নেওয়া যাবে না, তার মানে 1 1 1ও নেওয়া যাবে না, 4ও নেওয়া যাবে না, তার মানে কি 4 1 বাদ 4 বাদ, ঠিক আছে? এবার কি 4 বাদ আর হলো হচ্ছে এই 10 সহ গোল করে দিচ্ছি, এই হলো হচ্ছে কাহিনী, তার মানে কি এটা হলো। তো এই জিনিসটাকে এখন ব্যবধিতে লিখবা কিভাবে, ব্যবধিতে লিখবা হলো হচ্ছে দুইভাবে লেখা যায়। প্রথমটা হচ্ছে 1 আর 10 লিখে নিলাম, তাই না? তো 10 কি ইনক্লুডেড মানে কি এই, আর ইনক্লুডেড না 1, হ্যাঁ, আর হচ্ছে কি মানে 4 বাদ, মানে কি বাদ বলতে কি আমরা হচ্ছে বাদের চিহ্ন কি জানি, বাদ সেট কি এটা, আর হচ্ছে কি এই দুটো জানি না, এ বাদ বি। তো হচ্ছে আমরা এটা বাদ দিয়ে 4 লিখে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে কিন্তু অবশ্যই, তাহলে হচ্ছে এই এটা হলো। আর একটা হচ্ছে লেখা যাচ্ছে 4, এটাকে আরেকটা ভাবে লেখা যায়, তুমি এভাবে লিখবা, কিন্তু আরেকটা ভাবে লেখা যায় যে মনে করো যে আমরা হচ্ছে ভাগ করে নিই, এখান থেকে একটু এখান থেকে একটু, তার মানে কি 1, 4 পর্যন্ত নিলাম, তার মানে কি 1 4 ইনক্লুডেড না, 1 আর 4 ইনক্লুডেড মানে 1 থেকে 4-এর মধ্যে একটা নিলাম, আর হলো হচ্ছে 4 থেকে 10-এর মধ্যে, 4 থেকে 10-এর মধ্যে একটা নিলাম, মানে কি 10 ইনক্লুডেড, তার মানে কি এটা এখানে 4 ইনক্লুডেড না মানে এখানে দিলাম, তার মানে কি এখানে হচ্ছে কি হয়েছে, তো 1-এর থেকে 4-এর মধ্যে যে সংখ্যাগুলো আছে সেটাও নিতে হবে, আবার 4-এর থেকে 10-এর মধ্যে যেটা আছে সেটাও নিতে হবে, তার মানে কি মানে দুটাই উভয়ই নিতে হবে। আমরা কি জানি উভয় নিলে কি হয়, মানে একের মানে ধরো এর মধ্যে যেটা আছে সেটাও নিতে হবে, বি এর মধ্যে যেটা আছে সেটা নিতে হবে, দুটার মধ্যে যেটা কমন সেটাও নিতে হবে, তার মানে কি ওটা কি ইউনিয়ন হিসেবে প্রকাশ করে, তার মানে আমরা ইউনিয়ন লিখতে পারবো, ঠিক আছে, ইউনিয়ন দ্বারা প্রকাশ করতে পারবো। তো আমরা এই 1 থেকে 10 পর্যন্ত লিখলাম, লেখা হচ্ছে 10 ইনক্লুডেড, তার মানে থার্ড ব্র্যাকেট, এটা ইনক্লুড 1 ইনক্লুডেড না মানে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, আর 4 হচ্ছে বাদ দিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অবশ্যই বাদ দিতে হবে। আর এখানে কি করলাম, 1 থেকে 4-এর মধ্যে নিলাম, মানে কি 1 বাদ 4 বাদ, তার মানে কি 1 আর 4 বাদে 1 আর 4-এর মধ্যে যতগুলো সংখ্যা আছে সেগুলা, তার মানে কি ফার্স্ট ব্র্যাকেট দিলাম, বোঝাচ্ছে যে 1 বাদ 4 বাদ, কিন্তু কিন্তু 1 আর 4-এর মধ্যে যে সংখ্যাগুলো আছে সেগুলো, আর হচ্ছে 4 বাদ, 4 থেকে 10-এর মধ্যে 4 বাদ মানে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, আর 10 ইনক্লুডেড মানে 10 সহ, তার মানে থার্ড ব্র্যাকেট দিলাম। তো এই মানে 1 থেকে 10-এর মধ্যে সব মিলে হচ্ছে, তাই জন্য আমরা ইউনিয়ন দিয়ে প্রকাশ করব এভাবে। তো হচ্ছে আমরা এখন দেখি, আমরা আরেকটা প্রকাশ করি। তো হচ্ছে ধরো প্রকাশ করলাম, মনে করো যে ধরো 5 x 10, এ পজিটিভ দেখাচ্ছি, নেগেটিভের ক্ষেত্রেও সেম ভাবে। তো মনে করো যে এভাবে দিল, ঠিক আছে, ধরো এটা জুড়ে দিল, দেওয়ার পর বললে যে হচ্ছে এক্স এর মান মনে করো যে হচ্ছে এক্স এর মান মনে করো যে হচ্ছে ধরো 6 সমান নয়। তো আমরা কি করব, ধরো এখান থেকে মনে করো যে হচ্ছে নেগেটিভ ইনফিনিটি, পজিটিভ ইনফিনিটি, 0, তো এখানে মনে করো যে এখানে ধরো হচ্ছে আমরা -1 দিলাম, এখানে আমরা মনে করো 5 এর থেকে ধরলাম, তুমি 5 এর থেকেও নিতে পারো, কোনো সমস্যা নেই, বুঝতে পারছো? 5 6 7 8 9 10, ঠিক আছে, 5 এর থেকে নিলা, ঠিক আছে, বা তুমি 1 থেকে শুরু করে 10 পর্যন্ত লেখলা, লিখে 5 ইয়া করলা, তুমি এই সংখ্যা রেখায় তুমি এটা দেখাচ্ছ, বুঝতে পারছো? তো এইভাবে লিখলে হবে, ওইভাবে লিখলে হবে, তুমি ওইভাবেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। 1 থেকে মনে করো 0 থেকে একবার 10 পর্যন্ত লিখে নিলা, লিখে নিয়ে 5 থেকে 10 পর্যন্ত হচ্ছে কাজ করে দিলা, বা তুমি 0-র পর ডাইরেক্ট 5 এর থেকে 10 পর্যন্ত লিখে কাজ করে দিতে পারো, তোমার ইচ্ছা। তো এখানে হচ্ছে আমরা 5 এর সমান, তার মানে 5ও নিব, 5ও নিব, 10ও নিব, ঠিক আছে, 10 নিব মানে 10 এর সমান, আর হচ্ছে 6টা নিব, 6 কি মানে ইনক্লুডেড নয়, তো হচ্ছে এটা। তো আমরা কি করবো, এই 6 এর মধ্যে 5 থেকে 6 এর মধ্যে একটু নিব, আর 6 এর থেকে 10 পর্যন্ত একটু নিব। তো এটা ব্যবহৃত প্রকাশ করি কিভাবে, 5 থেকে 10 পর্যন্ত নিলাম, ইনক্লুডেড মানে কি থার্ড ব্র্যাকেট, তো বাদ দিব কি 6। আর একটা হবে কি 5 এর থেকে 6 পর্যন্ত একটা নিলাম, তো হচ্ছে এটা 5 ইনক্লুডেড 6 ইনক্লুডেড নয়। আর হলো হচ্ছে আর একটা হচ্ছে 6 এর থেকে হলো 6 ইনক্লুডেড নয়, 6 এর থেকে 10 পর্যন্ত নিলাম, তো 10 ইনক্লুডেড, তো এটা ইউনিয়ন দ্বারা প্রকাশ করো, এই এভাবে প্রকাশ করা যায়, ঠিক আছে, এটা হচ্ছে এভাবে। তো হচ্ছে আরেকটা দেখি, তো হচ্ছে আরেকটা উদাহরণ দেখি, সেটা মনে করো ধরো নেগেটিভ পর্যন্ত, নেগেটিভ থাকলো, ধরো মনে করো যে ধরো হচ্ছে -5 5-এর থেকে বড় এক্স, আর হচ্ছে ধরো হচ্ছে 2 পর্যন্ত থাকুক, তাই না? তো আমরা এখানে সংখ্যা রেখা দেখালাম হচ্ছে 5 4 3 2 1 0 1 2 3, -5 -4 -3 -2 -1 0 1 2 3, ঠিক আছে? পজিটিভ ইনফিনিটি নেগেটিভ ইনফিনিটি, তাই না? তো 5 এক্স এর সমান মানে হচ্ছে 5 ইনক্লুডেড, 5 ইনক্লুডেড নিলাম আর 2 ইনক্লুডেড নয়, ঠিক আছে? এই আর মনে করো যে এখানে বললে যে হচ্ছে x not equal to -1, ঠিক আছে? তাহলে কি হবে? -1 নিয়ে নিলাম। তো এখান থেকে একটু করব আর এখান থেকে একটু করব, ঠিক আছে? তো তাহলে কি হবে? -5, 2 লিখলাম, লিখে হচ্ছে ধরো হচ্ছে এটা, আর হলো হচ্ছে কি বাদ দিয়ে কি লিখবো, কি বাদ দিতে বলছে? -1 বাদ, -1, তো -1 বাদ দিয়ে দিলাম এটা। আর একটা হবে -5 থেকে -1 পর্যন্ত একটা, এটা সহ এটা বাদ, আর হলো হচ্ছে ইউনিয়ন দিয়ে হচ্ছে -1 থেকে এটা বাদ, আর হচ্ছে এটাও বাদ, কমা দিয়ে 2, এটাও বাদ, এভাবে লেখা যায়, ঠিক আছে? তো এখন মনে করো যে ধরো বাদ মনে করো যে দুইটা দিল, ঠিক আছে? এখানে মনে করো যে দেখাই আমি যে ধরো হচ্ছে ধরো এখানে 6 আর 8 বাদ দিল, ঠিক আছে? তার মানে কি এটা একটা হবে, ঠিক আছে? তার মানে কি 5-এর থেকে 6 পর্যন্ত একটা, 6-এর থেকে 8 পর্যন্ত একটু যাবে, 8 বাদ, আর হচ্ছে এখান থেকে 10 পর্যন্ত একটা যাবে, ঠিক আছে? তো হচ্ছে এখন খালি এই জায়গা কমা দিয়ে 8 লিখে নিতে হবে, আর এখানে তিনটা হবে, এখানে তিনটা হবে, এখানে এখানে এটা কাটে দিই। তো এর ক্ষেত্রে হবে হলো হচ্ছে মনে করো যে হচ্ছে 8 যদি থাকে তো 5 থেকে 10 পর্যন্ত দিলাম ইনক্লুডেড, সাথে হচ্ছে কি বাদ যাবে 6 আর 8 বাদ যাবে। এটা হচ্ছে ব্যবধিতে প্রকাশ। আর হচ্ছে এভাবে যদি ব্যবধিতে প্রকাশ করো তুমি এভাবে বেশি সোজা, কিন্তু তোমাকে দূরে দেখাচ্ছি, এভাবে যদি ব্যবধিতে প্রকাশ করো তাহলে তোমার হচ্ছে তিনবার লেখা যাবে, এটা একবার, এটা একবার, এটা একবার। তো হচ্ছে 5 থেকে 6, তারপর হচ্ছে 6 থেকে 8, তারপর হচ্ছে মনে করো এইটের থেকে 10, তো হচ্ছে 5 হচ্ছে সহ, তার মানে ইনক্লুডেড, 6 বাদ 8, তারপর হচ্ছে 6 বাদ 8 বাদ, তারপরে 8 বাদ আর 10 সহ, তার মানে আর মধ্যে ইউনিয়ন দিয়ে দিতে হবে। এই শেষ। এটা হচ্ছে যদি হচ্ছে দুটা বাদ দেওয়া থাকে, বুঝতে পারছো? এভাবে করা লাগবে। এটা হলো হচ্ছে মেন কথা, ঠিক আছে? এরপর হলো হচ্ছে এ তো সবই করলাম, এটা হলো হচ্ছে। তো এখন দেখি, এখন হচ্ছে যদি সংখ্যা রেখার মাধ্যমে, সংখ্যা রেখা তো সোজা বুঝতে পারলা যে সংখ্যা রেখা এটা কিভাবে প্রকাশ, সংখ্যা রেখা বাদে যদি হচ্ছে মনে করো যে প্রকাশ করতে বললো, ধরো মনে করো যে হচ্ছে 1 x 3 -1 x 2, তারপর হচ্ছে -5 x 3, তারপর ধরো হলো হচ্ছে বললো হচ্ছে x greater than or equal 5, x less greater than ধরো হচ্ছে 2 দিলাম, তারপর মনে করো যে হলো হচ্ছে x, ধর হচ্ছে এখানে দিলাম হলো হচ্ছে 1, মানে 10 দিলাম, আর এখানে বললো হচ্ছে x not equal to 1 2 3 দিল। তো ধরো এই জিনিসগুলা ব্যবহৃত প্রকাশ, সংখ্যা রেখা কিন্তু বুঝাইছি, সংখ্যা রেখা কিন্তু বুঝাইছি সুন্দর করে। এগুলা হচ্ছে তুমি সংখ্যা রেখায় প্রকাশ করবা, ঠিক আছে? এগুলা যতগুলো আছে সেগুলো সব সংখ্যা রেখায় প্রকাশ করবে। আমি ব্যবধি আগে এগুলা তুলে নিবা, এগুলা তুলে নিয়ে তুমি করবা, সংখ্যা রেখায় প্রকাশ করবা, তারপর ব্যবধিতে প্রকাশ করবা, এগুলা সব, ঠিক আছে? করার পরে তুমি আমার দেখাবা। সংখ্যা রেখা আমি প্রকাশ করে দিলাম না, আমি শুধু ব্যবধিটা লিখে দিচ্ছি ডাইরেক্ট, এখানে কিভাবে ব্যবধিতে এটা প্রকাশ করতে সেটা লিখে দিচ্ছি। তুমি হচ্ছে সংখ্যা রেখাও প্রকাশ করবে, ব্যবধিতেও প্রকাশ করবা। করার পরে আমার সাথে ব্যবধিটা মিলে মিলে দেখবা। সংখ্যা রেখা সোজা, ওই জন্য আমি ওটা করে দিচ্ছি না, এখানে সব বুঝে দিচ্ছি সংখ্যা রেখা কিভাবে করবা। তো হচ্ছে এখন হচ্ছে আমি শুধু ব্যবধিটা দেখে দিই, তুমি পজ করে আগে তুলে নিবা, তুলে নিয়ে তারপর মনে করো যে করে টরে মিলাবা আমার সাথে, ঠিক আছে? বুঝতে পারছো? এগুলো তুলে নিবা। তো হচ্ছে এখন দেখো, তো হচ্ছে এখানে কি বলছে 1, 3, তো এটা হচ্ছে ইনক্লুডেড না, -1 2 ইনক্লুডেড না। তারপর হলো হচ্ছে বা তুমি এই যে এগুলো হচ্ছে 1 3 এভাবে প্রকাশ করতে পারবা, -1 2 এভাবে প্রকাশ করতে পারবা। তারপর হলো হচ্ছে দুই নিয়মে প্রকাশ করা যায়, দুই নিয়মে প্রকাশ করলাম। তারপর হলো হচ্ছে এটা হচ্ছে কি ইনক্লুডেড মানে কি -5, 3, এটা হচ্ছে কি ইনক্লুডেড মানে থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করলাম। তারপর হচ্ছে 5 ইনক্লুডেড মানে 5-এর থেকে ছোট, তার মানে কি একদম ছোট চলে যাচ্ছে, তার মানে কি মাইনাস ইনফিনিটি পর্যন্ত, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট, ইনফিনিটি অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট। আবার ধরো হলো হচ্ছে 2, 2 এর থেকে বড় মানে 2 সমান মানে হচ্ছে 2 সহ 2 ইনক্লুডেড করলাম, আর হচ্ছে পজিটিভ ইনফিনিটি, ইনফিনিটি সবসময় ফার্স্ট ব্র্যাকেট দ্বারা এভাবে। তারপর হলো হচ্ছে এটা মনে করো এটা কিভাবে, তো হচ্ছে 1, 10, তো হচ্ছে ইনক্লুডেড না কোনোটাই, বাদ দিলাম হলো হচ্ছে 1 2 3 বাদ। তারপরে এটাকে আরেকভাবে লেখা যায় কিভাবে, 1 1, 2, তারপর হচ্ছে 2, 3, আর হচ্ছে আরেকটা কি এটা দিবে না অবশ্য, এটা হচ্ছে এখানে হচ্ছে 1 1 না লেখে এখানে 4 লেখো, এভাবে দিবে না, এভাবে দিবে না, এভাবেই দিবে 2, 4 দিয়ে। তো তাহলে হচ্ছে এখানে হচ্ছে 2, 3, 4, ঠিক আছে। বা ওরাও দেখাতে পারবো, ওটা আমি দেখাচ্ছি পরে, আগে এটা দেখাই। তো হচ্ছে এখানে 4 দিলাম, 1, 2, 2, 3, আর হলো হচ্ছে 3, 4, তিনটা আছে না, তার মানে চারটা হবে, দুটা একটা থাকলে তিনটা, তিনটা, দুটা থাকলে তিনটা হয়, আর তিনটা থাকলে চারটা হয়। তাহলে হচ্ছে 4, আর একটা হবে হচ্ছে কত 4, 10। তার মানে কি এটা হচ্ছে ইনক্লুডেড না, মানে সবগুলা ফার্স্ট ব্র্যাকেট ইউনিয়ন লাগিয়ে দিবা, ঠিক আছে। আর এটার ক্ষেত্রে দেখো এখানে যদি 1 থাকতো, মনে করো যে 1 2 3 বাদ, 1 2 3 বাদ, তার মানে কি, তো এটা সংখ্যা রেখায় দেখো তো হচ্ছে 1 2 3 4 5 মানে 10 পর্যন্ত, 10 পর্যন্ত। আমি এখানে দেখালাম না, ডাইরেক্ট মনে হচ্ছে 2 3 আর 1, তো 1 বাদ, 2 বাদ, 3 বাদ আর 10 বাদ। আচ্ছা এটা কিভাবে দেখাবা, 1 2 বাদ দিলাম, তারপর হলো হচ্ছে ইউনিয়ন দিলাম, 2 3 বাদ দিলাম, ইউনিয়ন দিলাম, এবার হলো হচ্ছে 3, 10, এই জিনিসটা হবে হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এটা হবে হচ্ছে অ্যান্সার, বুঝতে পারছো? 1 2 2 3 2 থেকে 3, তার মানে কি সংখ্যা রেখায় মানে কি এখান থেকে এত পর্যন্ত, এখান থেকে এত পর্যন্ত, আর এখান থেকে একদম 10 পর্যন্ত, ঠিক আছে। এভাবে সংখ্যা রেখায় দেখাবা। তো এইভাবে, তো এটা হচ্ছে, এটার বলার পরিবর্তে তুমি কিভাবে লিখতে পারবা, থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট উল্টা থার্ড ব্র্যাকেট দিয়েও লিখতে পারবা, ঠিক আছে। 2 3, তুমি আমি এমনি দেখাচ্ছি তাই, তুমি হচ্ছে 3 ইয়া দিয়ে দিবা। তো এভাবে প্রকাশ করা হয়, এভাবে ব্যবধি নির্ণয় করা হয়। ব্যবধি নির্ণয় আর কোনো ইয়া থাকে না। আমি কিন্তু এটা কিন্তু আর পরে আর বুঝাবো না, ঠিক আছে। এটা ভালো করে বুঝে নাও। এটা হচ্ছে মনে করো যে ওই ডোমেন রেঞ্জের সময় ডাইরেক্ট চিত্র আগে করবো, তখন কিন্তু আর বলবো না যে এটা কি ওটা কি, ঠিক আছে। এই।